Welcome back to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে, তোমরা যারা বর্তমানে 9 কিংবা 10 ক্লাসে পড়ছো অথবা নবম বা দশম শ্রেণীতে পড়ছো এবং তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, তো তাদের জন্য মূলত এনসিটিবি কর্তৃক একটি সিলেবাস প্রণয়ন করা হয়েছে। তো সেই সিলেবাসটি মূলত আজকে আমি তোমাদেরকে দেখাবো। সো আজকের ভিডিওটি মূলত তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের একটি বিষয়। সো তাহলে চলো তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার সিলেবাসটি দেখে নেই। সো বলা হচ্ছে 2026 সালের এসএসসি পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, তো সেগুলোর মধ্যে রয়েছে এক নম্বর অ্যাডজেক্টিভস। তো অ্যাডজেক্টিভের মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে articles, determiners, degree of comparison, quantifiers. তো এইটি মূলত হচ্ছে তোমার এক নম্বর আইটেম, অর্থাৎ অ্যাডজেক্টিভস এর মধ্যে। ওকে, সো এইগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো একটু পর আমি তোমাদের এই প্রশ্নের ধরনটি একটু দেখিয়ে দেব। সো এরপরে যেটি পড়তে হবে সেটা হচ্ছে ভার্বস অ্যান্ড টেন্সেস। তো ভার্বস এবং টেন্সের মধ্যে যে বিষয়গুলো থাকবে সেটি হচ্ছে রেগুলার এবং ইররেগুলার ভার্ব, অর্থাৎ V1, V2 এবং V3, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এরপর হচ্ছে বি ভার্বস, এরপরে ফাইনাইট ভার্বস, ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বস, ইনফিনিটিভ, জেরান্ড এবং পার্টিসিপল মডাল ভার্বস। তো এই সমস্ত ভার্বগুলো তোমাদের শিখতে হবে। সো এরপরে অ্যাডভার্বস ও অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটি জাস্ট একটু ধারণা থাকলে হবে। এরপর হচ্ছে প্রেপোজিশন, তো প্রেপোজিশন সম্পর্কে একটু ধারণা থাকলে হবে। সো এরপর বলা হচ্ছে সেন্টেন্স থেকে। তো সেন্টেন্স থেকে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে types of sentences like affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound etcetera. তো এই জাতীয় সেন্টেন্সগুলো তোমাদের পড়তে হবে। এরপরে WH question, tag question, sentence connectors, punctuation and capitalizations. তো এইগুলো হচ্ছে সেন্টেন্সের আইটেমের মধ্যে। তো এই সবকিছু কিন্তু তোমাদের গ্রামারের মধ্যে। সো এরপর হচ্ছে রাইটিং পার্ট। তো রাইটিং পার্টের মধ্যে মূলত তোমাদের কি কি করতে হবে, তো এক নম্বরে রাখা হয়েছে প্যারাগ্রাফ। সো একটি প্যারাগ্রাফ থাকবে। এরপর দুই নম্বরে writing CV with cover letter, মানে কভার লেটার সহ একটি সিভি লিখতে হবে। অ্যান্ড তিন নম্বর হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, মানে একটি তোমাদের রচনা লিখতে হবে বলা হবে। সো এইগুলো হচ্ছে মূলত তোমাদের রাইটিং পার্টের মধ্যে। সো তাহলে চলো এবার তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বর বন্টনটি দেখে নেই। বলা হচ্ছে distribution of marks for English second paper, মানে ইংরেজি দ্বিতীয় পত্রের যে নম্বর বন্টন, তো সেইটি বিষয় বলা হচ্ছে।
এক নম্বর আইটেমে থাকবে যে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, তো সেই 100 মার্কের মধ্যে 1 নম্বরে থাকবে gap filling. So gap filling with clue, মানে তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে, তো সেই প্যাসেজের উপর একটি টেবিল আকারে বা বক্স আকারে কিছু ক্লু বা শব্দ দেওয়া থাকবে, তো সেই শব্দগুলোতে ওই গ্যাপটি পূরণ করতে হবে। তো এটি করলে তোমাদের নম্বর পাবা 10। সো তোমরা এখান থেকে পাবা 10 নম্বর। এরপর 2 নম্বর থাকবে সাবস্টিটিউশন টেবল। তো এখানে নম্বর থাকবে 5, মানে একটি টেবিল দেওয়া থাকবে, তো সেই টেবিলের কলামগুলো মিল করতে হবে। সো এরপর 3 নম্বর থাকবে রাইট ফর্মস অফ ভার্ব। তো এটি করতে পারলে 10 নম্বর পাবা। এরপর থাকবে 4 নম্বরে চেঞ্জিং সেন্টেন্স। তো এর মধ্যে simple, complex, compound, assertive, interrogative, ঠিক আছে, মানে ট্রান্সফর্ম আর কি। তো সেই ট্রান্সফর্মগুলো করলে এখান থেকে পাবা 10 নম্বর, 10টি থাকবে। এরপর ট্যাগ কোয়েশ্চেন থাকবে, তো ট্যাগ কোয়েশ্চেনে থাকবে 5টি এবং এটির নম্বর থাকবে 5। এরপর থাকবে সাফিক্স অ্যান্ড প্রেফিক্স। তো সাফিক্স প্রেফিক্সের ব্যবহার 5টি থাকবে, 5 নম্বর। এরপরে থাকবে প্রেপোজিশনের ব্যবহার। সো প্রেপোজিশন করতে পারলে এখান থেকে পাবে 5। এরপরে কানেক্টর অর লিঙ্কিং ওয়ার্ডস। তো কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ডস এর জন্য একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং উপরে কিছু টেবলের মধ্যে কিছু শব্দ দেওয়া থাকবে, তো এটি করতে পারলেও এখান থেকে 5 নম্বর পাবে। সো এরপর পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, মানে ছোট হাতের এবং বড় হাতের ফুল স্টপ, কমা, সেমিকোলন এগুলোর ব্যবহার, তো এটি করতে পারলেও 5 নম্বর পাবে। সো এরপর এই সব সমস্ত বিষয়গুলো হচ্ছে তোমাদের গ্রামার পার্টের মধ্যে, এবং গ্রামার পার্টের মধ্যে সর্বমোট নম্বর থাকবে 60, মানে 60। তো এরপর রাইটিং পার্টের মধ্যে থাকবে 40 নম্বর, মানে 40 নম্বর। সো এখানে 1 নম্বর থাকবে প্যারাগ্রাফ লিখতে বলা হবে, তো যার নম্বর থাকবে 10। এরপর writing email, letter or application, যার নম্বর থাকবে 10। এবং রাইটিং শর্ট কম্পোজিশন একটি, যার নম্বর থাকবে 20। সো এই হচ্ছে তোমাদের সর্বমোট 100 নম্বরের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে। তোমরা যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। ইংরেজি ফার্স্ট পেপারের জন্য যদি এরকম সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই সেটি ভিডিওতে কমেন্ট করবে। Thank you so much for watching this video.